সাধারণত মহাকাশে ঘুরতে থাকা প্রত্যেকটা জিনিসই আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তবে সেই বিপজ্জনক জিনিসগুলোর মধ্যে এমন একটা জিনিস আছে যেখানে আমরা জীবনযাপন করছি, অর্থাৎ আমাদের পৃথিবী। মহাকাশের যা কিছু পৃথিবীর সঙ্গে এসে ধাক্কা খেতে পারে সেই সব কিছু আমাদের জন্য ক্ষতিকারক। তবে এই সব কিছু ছাড়াও মহাকাশে এমন একটা জিনিস আছে যেটা অত্যন্ত বিপজ্জনক, আর সেটা হলো ব্ল্যাকহোল। ব্ল্যাকহোল হলো ব্রহ্মাণ্ডের সেই দানব যে পথে আসা যে কোনো জিনিসকে নিজের ভিতরে গিলে নেয়। এর সামনে থেকে যাওয়া প্রত্যেকটা জিনিসকেই এটা গিলে ফেলে। তারপর সেই জিনিসটা কোথায় যায় সেটা আর কেউ জানে না, এমনকি আলো এর হাত থেকে রক্ষা পায় না। একবার যদি আলো এর ভেতরে প্রবেশ করে তাহলে আর সেটা বাইরে বেরোতে পারে না। বিজ্ঞানীদের মতে ব্ল্যাকহোলের ভিতরে সময়েরও কোনো অস্তিত্ব নেই। এটা হলো এমন একটা ভয়ানক জায়গা যেখানে সময় কিংবা আলো কিছুই নেই। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও ব্ল্যাকহোলের ক্ষেত্রে কোনো কাজে আসে না। ব্ল্যাকহোলের আবিষ্কার থেকে শুরু করে কিছুদিন আগে পর্যন্ত বিজ্ঞানীদের কাছে এটা অজানা ছিল যে ব্ল্যাকহোলের ভিতরে কী আছে এবং ব্ল্যাকহোল কেন এত শক্তিশালী হয় যে আলো এর ভেতর থেকে বাইরে বেরোতে পারে না। তবে কিছুদিন আগে প্রখ্যাত বিজ্ঞানী Michio Kaku একটা নতুন থিওরিতে এইসব প্রশ্নের উত্তর জানিয়েছেন, যেখানে তিনি ব্ল্যাকহোল এবং তার ভিতরের জগৎ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিয়েছেন। এছাড়াও ব্ল্যাকহোল কয় প্রকারের হয়ে থাকে, সবথেকে ভয়ঙ্কর ব্ল্যাকহোল কোনটা, এই সমস্ত প্রশ্নের উত্তরও তিনি জানিয়েছেন। বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। যখন কোনো নক্ষত্র তার বিলিয়ন বছরের জীবনে সম্পূর্ণ হাইড্রোজেন ফুয়েল শেষ করে ফেলে, তখন তার মধ্যে একটা বড় বিস্ফোরণ হয়, যাকে বলা হয় সুপারনোভা। তারপর ওই নক্ষত্রের কেন্দ্র দ্রুত গতিতে নিজের ভেতরেই ভেঙে পড়তে শুরু করে এবং শেষ পর্যন্ত সেই নক্ষত্রটা এতটাই ছোট হয়ে যায় যে সেটা একটা ব্ল্যাক হোলে পরিণত হয়। এটা হলো এমন একটা দানব যে তার চারদিকে উপস্থিত সমস্ত জিনিসকে নিজের ভিতরে গিলে নিতে থাকে। যখন একটা ব্ল্যাক হোলের জন্ম হয় তখন তার আকার অনেক ছোট থাকে, তবে যেহেতু তাদের ভর সূর্যের তুলনায় অনেক বেশি হয়, তাই তাদের মাধ্যাকর্ষণ শক্তিও এতটাই বেশি হয় যে ব্রহ্মাণ্ডে সবথেকে দ্রুত গতিতে এগিয়ে চলা আলোকেও এর ভেতর থেকে বাইরে বেরোতে দেয় না। তারপর ধীরে ধীরে ব্ল্যাক হোল আশেপাশে উপস্থিত নক্ষত্র, গ্রহ এবং উপগ্রহকে গিলে ব্ল্যাক হোল তাদের আকার বাড়াতে থাকে। এছাড়াও অনেক ছোট ছোট ব্ল্যাক হোলকে গিলে তারা তাদের আকার বাড়িয়ে তোলে। ব্ল্যাক হোল হলো এমন এক ধরনের দানব যারা একে অপরকে গিলে ফেলে। যে যত বড় দানব সেই সেখানকার সবথেকে বড় বাদশা। বিজ্ঞানীদের মতে আকার অনুযায়ী ব্ল্যাক হোল চার ধরনের হয়ে থাকে। Number one, stellar black hole. Number two, intermediate black hole. Number three, supermassive black hole. Number four, miniature black hole. এর মধ্যে সবথেকে বড় এবং শক্তিশালী ব্ল্যাক হোল হলো সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যারা বড় বড় গ্যালাক্সিকে তাদের মাধ্যাকর্ষণের সাহায্যে সামলে রাখে।
উনিশশো পনেরো সালে আলবার্ট আইনস্টাইন তার থিওরি অফ জেনারেল রিলেটিভিটিতে ব্ল্যাক হোলের কথা উল্লেখ করেছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে ব্ল্যাক হোলে একটা অসীম ঘনত্বযুক্ত কোনো জিনিসের অস্তিত্ব থাকা প্রয়োজন। এখানে আইনস্টাইন তার থিওরিতে ব্ল্যাক হোলের কেন্দ্রে সিঙ্গুলারিটির কথা উল্লেখ করেছিলেন। যদিও সেই সময় একাধিক বিজ্ঞানীরা আইনস্টাইনের বক্তব্যকে গুরুত্ব দেননি। আসলে বিজ্ঞানীরা এটা কিছুতেই মানতে চাননি যে ব্রহ্মাণ্ডে এত শক্তিশালী কোনো কিছু থাকতে পারে যেটা আলোকে তার ভিতরে আটকে রাখবে। কিন্তু উনিশশো একাত্তর সালে যখন মানব ইতিহাসের প্রথম ব্ল্যাক হোলকে খুঁজে বের করা হয় তখন সবাই অবাক হয়ে যায়। এই ব্ল্যাক হোলটার নাম রাখা হয় সিগনাস এক্স ওয়ান। তারপরে এটা প্রমাণিত হয় যে ব্রহ্মাণ্ডে সত্যিই ব্ল্যাক হোলের অস্তিত্ব আছে এবং ব্ল্যাক হোল এতটাই শক্তিশালী যে আলোকেও নিজের ভিতরে আটকে রাখতে পারে, এমনকি এটা বড় বড় নক্ষত্রকেও গিলে নিতে পারে। তারপর থেকে ব্ল্যাক হোলের উপরে একটানা গবেষণা চলছে, আর আমরা ব্ল্যাক হোলের সম্পর্কে অনেক কিছু তথ্য জানতে পেরেছি। গবেষণা থেকে জানা যায় যে ব্ল্যাক হোলের চারিদিকে তিনটে ভিন্ন ভিন্ন অংশ আছে, যার মধ্যে প্রথমে আছে ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন, যেটা কোনো ব্ল্যাক হোলের চারিদিকে উপস্থিত এমন একটা বাউন্ডারি যাকে অতিক্রম করার পর ব্রহ্মাণ্ডের কোনো পিণ্ড ফিরে আসতে পারে না, সেটা যত বড় হোক কিংবা ছোটই হোক না কেন। তারপর ব্ল্যাক হোলের দ্বিতীয় অংশ আছে যাকে ফোটন স্ফিয়ার বলা হয়, যেটা ব্ল্যাক হোলের চারিদিকে ইভেন্ট হরাইজনের পর উপস্থিত এমন একটা জায়গা যেখানে ইভেন্ট হরাইজনকে অতিক্রম করে ব্ল্যাক হোলের ভিতরে যাওয়া পদার্থ তার চারদিকে ঘুরতে শুরু করে এবং ধীরে ধীরে ব্ল্যাক হোলের শেষ অংশ, যাকে বিজ্ঞানীরা সিঙ্গুলারিটি বলেন, তার ভিতরে ঢুকে যায়। সিঙ্গুলারিটি হলো ব্ল্যাক হোলের এমন একটা জায়গা যেখানে টাইম অ্যান্ড স্পেসের কোনো কিছুরই অস্তিত্ব নেই, যার ফলে এখানে আমাদের ফিজিক্সের কোনো নিয়মও কাজ করে না। আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি থেকে আমরা এই বিষয়ে অনেক কিছু জানতে পেরেছি। তাই বিজ্ঞানীদের মতে ব্ল্যাক হোলকে ভালোভাবে বুঝতে হলে আমাদের এমন একটা থিওরিকে বেছে নিতে হবে যেটা আমাদের ব্রহ্মাণ্ডের সবথেকে বড় অবজেক্টের পাশাপাশি ব্রহ্মাণ্ডের সবথেকে ছোট অবজেক্ট অর্থাৎ কোয়ান্টাম পার্টিকেলের সম্পর্কেও জানাবে। তবে সমস্যাটা হলো ব্রহ্মাণ্ডের সবথেকে বড় অবজেক্টের জন্য আমরা আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি প্রয়োগ করতে পারি, কিন্তু কোয়ান্টাম পার্টিকেলের প্রসঙ্গে এলে আমাদের কোয়ান্টাম থিওরি প্রয়োগ করতে হয়। ব্ল্যাক হোলের মতো কোয়ান্টাম লেভেলেও থিওরি অফ রিলেটিভিটি এবং ফিজিক্সের সমস্ত নিয়ম ভেঙে যায়। তাই বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা এমন একটা থিওরির উপরে কাজ করছেন যেটা থিওরি অফ রিলেটিভিটি এবং কোয়ান্টাম থিওরিকে যুক্ত করতে পারবে। এমন একটা থিওরি যাকে আমরা থিওরি অফ এভরিথিং বলতে পারবো, কারণ সেটা আমাদের ব্রহ্মাণ্ডে উপস্থিত প্রত্যেকটা অবজেক্টের সম্পর্কে ভালোভাবে জানাতে পারবে। অর্থাৎ এই থিওরি অফ এভরিথিংয়ের সাহায্যে আমরা ব্ল্যাক হোল এবং তার ভেতরের জগতের সত্যিটাও জানতে পারব। বিখ্যাত পদার্থবিজ্ঞানী Michio Kaku দীর্ঘ কয়েক বছর ধরে থিওরি অফ এভরিথিংয়ের উপরে কাজ করছেন। তার মতে আমাদের এই সমস্ত প্রশ্নের উত্তর হলো সুপার স্ট্রিং থিওরি, যাকে আমরা থিওরি অফ এভরিথিংও বলতে পারি।
এই থিওরি অনুযায়ী সম্পূর্ণ ব্রহ্মাণ্ড পরমাণু পার্টিকেল যেমন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের থেকেও হাজার বা লক্ষ গুণ হালকা স্ট্রিংয়ের মাধ্যমে যুক্ত আছে। ব্রহ্মাণ্ডে উপস্থিত সমস্ত পার্টিকেল, এমনকি বড় বড় অবজেক্ট যেমন গ্রহ, নক্ষত্র এবং ব্ল্যাক হোল স্ট্রিংয়ের ভিন্ন ভিন্ন মাত্রায় ভাইব্রেশনের মাধ্যমেই তৈরি হয়। এই থিওরিটা বিজ্ঞানীদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং অনেক বিজ্ঞানী এই থিওরিটাকে সত্যি বলেও মনে করেন। তবে সমস্যাটা হলো এই থিওরির গাণিতিক ফর্মুলা অনুযায়ী স্ট্রিং থিওরি স্ট্রিং তখনই কাজ করে যখন আমাদের ব্রহ্মাণ্ড টেন ডাইমেনশনাল হয়। এখনও পর্যন্ত আমাদের সমস্ত জ্ঞান এটাই বলে যে আমাদের ব্রহ্মাণ্ড থ্রি ডাইমেনশনাল। এমনকি আমরা যদি আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুযায়ী সময়কে একটা ডাইমেনশন ধরি, তাহলেও ব্রহ্মাণ্ড ফোর ডাইমেনশনালে সীমাবদ্ধ হয়ে যায়। তাই আমাদের কাছে এই উত্তরটা নেই যে অবশিষ্ট সিক্স ডাইমেনশন কোথায় আছে। এই বিষয়টা সুপার স্ট্রিং থিওরির সত্যতা সম্পর্কে প্রশ্ন তোলে। এখানে Michio Kaku বলেন যে ইতিহাস সাক্ষী আছে বর্তমানে আমরা যে সমস্ত থিওরিকে সঠিক বলে মনে করি তাদের মধ্যেও এখন অনেক প্রশ্ন উঠছে যেগুলোর উত্তর আজও খুঁজে পাওয়া যায়নি। উদাহরণস্বরূপ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি কিন্তু এখনও এই প্রশ্নটার উত্তর দিতে পারেনি যে পরমাণু পার্টিকেল ফিজিক্সের নিয়ম মেনে চলে না কেন। এছাড়াও সবথেকে বড় উদাহরণ তো একটু আগে আপনাদের সামনে দেখালাম যে এই থিওরিটা ব্ল্যাক হোলের সম্পর্কে কিছুই বলতে পারে না। এমনকি বিজ্ঞান জগতের সবথেকে প্রসিদ্ধ বিগ ব্যাং থিওরি সম্পর্কে অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর আজও জানা যায়নি। তাই থিওরি অফ এভরিথিং নামে পরিচিত সুপার স্ট্রিং থিওরি সম্পর্কেও যে অনেকগুলো প্রশ্ন উঠবে সেটাই স্বাভাবিক। এই প্রসঙ্গে Michio Kaku আরও জানিয়েছেন যে স্ট্রিং থিওরি অনুযায়ী হয়তো আমাদের ব্রহ্মাণ্ড দুটো বড় ব্রহ্মাণ্ডের সংঘর্ষের কারণে তৈরি হয়েছে। ব্ল্যাক হোলের সম্পর্কে ব্যাখ্যা করে Michio Kaku জানিয়েছেন যে আমাদের ব্রহ্মাণ্ড একটা ব্ল্যাক হোলের ভিতরে উপস্থিত আছে, যেটা হয়তো অন্য কোনো ব্রহ্মাণ্ডে উপস্থিত আছে। আর যে ব্ল্যাক হোলগুলোকে আমরা আমাদের ব্রহ্মাণ্ডে দেখছি সেগুলো আসলে ওয়ার্মহোল, যেটা আমাদের ব্রহ্মাণ্ড এবং অন্যান্য ব্রহ্মাণ্ডকে একসঙ্গে জুড়ে রাখে। অনেক বিজ্ঞানীরাই তার এই থিওরিটাকে বিশ্বাস করেন। তবে এটা যদি সত্যি হয় তা আমরা এই ব্যাপারে কখনো জানতে পারবো না, কারণ এর সত্যতা যাচাই করার জন্য আমাদের ব্ল্যাক হোলের ভিতরে যেতে হবে, আর একজন জীবিত মানুষের পক্ষে সেখানে যাওয়া সম্ভব নয়। আপনারা অনেক হয়তো ভাবছেন যে আমরা যদি ভয়েজারের মতো কোনো স্পেসক্রাফটকে সেখানে পাঠাই তাহলে তো আমরা ব্ল্যাক হোলের সম্পর্কে অনেক কিছু জানতে পারবো। এটা শুনতে সহজ মনে হলেও ব্ল্যাক হোল হলো এমন একটা জায়গা যার ভিতরে এতটাই গ্র্যাভিটি বেশি যে সেটা নিজের ভিতরে আসা প্রত্যেকটা জিনিসকে প্রথমে পরমাণুতে বিভক্ত করে, তারপর ধীরে ধীরে ব্ল্যাক হোলের অসীম সিঙ্গুলারিটির জগতে চলে যায়, যেখান থেকে কোনো আলোও বেরোতে পারে না। অর্থাৎ আমরা যতই আধুনিক মহাকাশযান পাঠাই না কেন সেটা ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন অতিক্রম করার পূর্বেই চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং আমাদের কাছে কোনো তথ্যও পাঠাতে পারবে না। সো বন্ধুরা, আজকে আলোচনা থেকে আপনি কোন কোন বিষয়গুলো একদম প্রথমবার জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।